অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা নাজিয়াত এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। ওই সকল ফেরেশতার কসম যারা ডুব দিয়ে টানে, যারা ধীরে ধীরে বন্ধন খুলে দেয় এবং যারা দ্রুত গতিতে সাঁতার কাটে, অতঃপর দ্রুত বেগে অগ্রসর হয়, অতঃপর যারা কার্য সম্পাদন করে। যেদিন কাঁপাবে শিঙার প্রথম ফুঁক, তারপরে আসবে দ্বিতীয় ফুৎকার, সেদিন হৃদয়গুলি ভীত থাকবে, তাদের চক্ষুগুলি হবে অবনত। তারা বলে, আমাদেরকে কি পূর্ব অবস্থায় ফিরিয়ে আনা হবে যখন আমরা পুরাতন হাড়ে পরিণত হব? তারা বলে, তাই যদি হয় তাহলে এটা হবে ক্ষতিকর প্রত্যাবর্তন। অতঃপর নিশ্চয়ই উহা একটিমাত্র বিকট শব্দ। মুহূর্তের মধ্যে তারা মাঠে সমবেত হবে। আপনার কাছে কি মুসায়ের খবর এসেছে, যখন তার রব তাকে পবিত্র তুয়া উপত্যকায় ডেকেছিলেন? তুমি ফেরাউনের কাছে যাও, নিশ্চয়ই সে বিদ্রোহী। তুমি তাকে বলো, তুমি কি মনে করো তুমি কি পবিত্র হবে? আমি তোমাকে তোমার রবের দিকে পথ দেখাবো, অতঃপর তুমি তাকে ভয় করবে। অতঃপর তিনি তাকে বড় বড় নিদর্শন দেখালেন। সে ওগুলি অস্বীকার করেছিল এবং অবাধ্য হয়েছিল। অতঃপর পিছনে ফিরে চেষ্টা করতে লাগল। সে সবাইকে একত্রিত করল এবং ডাক দিয়ে বলল, অতঃপর বলল, আমি তোমাদের শ্রেষ্ঠ রব। অতঃপর আল্লাহ তাআলা তাকে পাকড়াও করলেন দুনিয়ার শাস্তি ও আখিরাতের শাস্তির মাধ্যমে। নিশ্চয় ইহার মধ্যে রয়েছে উপদেশ ওই ব্যক্তির জন্য যে ভয় করে। তোমরা কি আল্লাহর কঠিনতর সৃষ্টি না আকাশ যা তিনি নির্মাণ করেছেন? তিনি উহার ছাদকে সুউচ্চ করেছেন, অতঃপর উহা তিনি যথাযথভাবে সৃষ্টি করেছেন।
এবং তিনি রাতকে করেছেন অন্ধকার এবং প্রকাশ করেছেন তার আলো, এবং বিস্তৃত করেছেন পৃথিবীকে আকাশ সৃষ্টির পরে। উহা থেকে সৃষ্টি করেছেন উহার পানি এবং উহার চারণভূমি, এবং উহাতে দৃঢ়ভাবে স্থাপন করেছেন পাহাড়গুলি, তোমাদের জীবন উপকরণ এবং তোমাদের পশুদেরও জীবন উপকরণ। অতঃপর যখন মহাসংকট উপস্থিত হবে, সেদিন মানুষ জানতে পারবে সে কি পরিশ্রম করেছে, এবং জাহান্নামকে প্রকাশ করা হবে দর্শকদের জন্য। অতঃপর সে সীমা লঙ্ঘন করে এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়। নিশ্চয়ই জাহান্নাম তার ঠিকানা। পক্ষান্তরে যে তার রবের সামনে দাঁড়ানোর কথাকে ভয় করে এবং নিজেকে রক্ষা করে মনের চাহিদা হতে, নিশ্চয় জান্নাত তার ঠিকানা। তারা আপনার কাছে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করে, উহা কখন সংঘটিত হবে? কিয়ামতের আলোচনায় আপনার কি প্রয়োজন? আপনার রবের কাছে উহার চূড়ান্ত জ্ঞান। নিশ্চয় আপনি ভয় প্রদর্শনকারী তার জন্য যে কিয়ামতকে ভয় করে। যখন তারা কিয়ামত দেখবে, তখন তারা মনে করবে যে তারা পৃথিবীতে এক সকাল অথবা এক সন্ধ্যার বেশি সময় অতিবাহিত করেনি। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।